আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের একটি প্রাইমারি স্কুলের ছাদ ঢালাই চলতেছে। আমরা ইলেকট্রিক পাইপ পালাইছিলাম প্রায় মাসখানেক আগে। রাজমিস্ত্রির কিছু ভুলের কারণে এই ছাদটি অনেক দিন ধরে ফুইরা রয়েছিল। তারপর আমরা আসলাম আবার, ছাদের ফেনুকের সব একেবারে কাগজ উগজ নষ্ট হয়ে গেছিলো, এই সব কাগজ উগজ দিলাম। ভাবলাম আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি যে ছাদ মানে আমরা বুঝি শত শত মানুষ এখানে কাজ করবে। এখানে একটা জেনারেটর ফিট করা হয়েছে যাতে খুবই কম মানুষ লাগে। শুধু নিচের যে মানুষগুলা পাথর মিসকার করার জন্য যে কুয়াগুলা মিসকার হবে, হওয়ার পরে যে কংক্রিট তৈরি হবে, এই জন্য শুধু মানুষ দুইটা মেশিন এখানে ব্যবহার করা হয়েছে। এই একটা মেশিন আপাতত একটু নষ্ট আছে, এখন ঠিকই করছে দুটোই, কিছুক্ষণ নষ্ট ছিল। উপরে কিন্তু কোনো মানুষই নেই, মাত্র তিনজন মানুষ, ডালাইয়ের মানুষ, আর তিন চারজন আছে রাজমিস্ত্রি। এই একটা ক্যারেং, এখানে জেনারেটরটা ব্যবহার করা হয়েছে ক্যারেংয়ের জন্য। ক্যারেংটাই দেয়া মাল তোলার পরে দেয়া একটা বাকেটের মধ্যে দেয়। এই বাকেট, এটা একটি রেলগাড়ির বাকেট। রেলগাড়ির মধ্যে কত সুন্দর করে এটা বানাইছে তারা। আসলে মানুষের মাথায় কত বুদ্ধি, এটা আমি জীবনের প্রথম দেখলাম। আমি শত শত ছাদও ডালাই দিছি, কিন্তু এরকম কোনো ছাদে দেখছি না, এই জন্য এই ভিডিওটা করা। এই দেখুন মাত্র দুইজন মানুষ ছাদের, মানে যে জায়গার মধ্যে শত শত মানুষ থাকে, এই জায়গার মধ্যে মাত্র দুইজন মানুষ। এই দুইজন মানুষ এই পুরা ছাদের সব মাল ডেলিভারি দিতেছে তারা, আর ক্যারেংয়ের মধ্যে একজন মানুষ। এই একটা সরাইছে, এটা মইয়ার মতো। এই যে দুই সাইডে দুইটা রেলিং, এটা দুই ইঞ্চি পাইপের একটা রেলিং। একটার পর একটা ব্রাকেট তুলতে এবং লামাইতে যতটুকু সময় লাগে ক্যারেংটা, আর একটি মিসকার মেশিনে যতটুকু ডালাই আটে, সেই ডালাইটা ওই একটা ই ব্রাকেটের মধ্যে আটে। ওই নিচ থেকে ক্যারেঙে তুলতেছে মাল। অসাধারণ একটা দৃশ্য। আমাদের একটা মেশিন নষ্ট হওয়ার কারণে অনেক সময় গেছে, নাইলে আরো তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেল ওখানে। এই ব্রাকেট তুলতেছে ক্যারেং দিয়ে, তোলার পরে এখানে দিয়ে দেখেন, এখানে মাত্র তিনজন মানুষ তারা, আর বাকি তিন চারজন আছে রাজমিস্ত্রি, তারা মাল মিলাইতেছে। ডালাইয়ের মানুষ মাত্র এই তিনজন মানুষ দিয়ে কিন্তু এই ছাদ ডালাইটা হইতেছে। উপরে কিন্তু আর কোনো ডালাইয়ের মিস্ত্রির দরকারই পড়তেছে না।
এটা রেলগাড়ির মতন খুব সুন্দর করে তারা নেয়। একদিন আগে এসলো এই জায়গার মধ্যে, এই জিনিসগুলো তারা ফিটিং করছে। খুব সুন্দর করে রেলগাড়িতে নিয়ে মাল ফেলাইতেছে। এই দেখুন, অসাধারণ একটা দৃশ্য। অন্যথায় তো ছাদের মধ্যে যে পরিমাণ মানুষের প্রয়োজন হয়, এই যার মধ্যে মাত্র তারা দুইজন। আর নিচে অবশ্য আরেকটি সিস্টেম আছে, যে এটা হচ্ছে গিয়া আপনার কনক্রিট একেবারে কোম্পানিতে আনা হয়, যেটা এটা গাড়ির মধ্যে দেখে প্রাণ কোম্পানি বা ফ্রেশ কোম্পানি দিতে তারা তো বাতাসের মাধ্যমে পাইপ দিয়ে ডাইরেক্ট একেবারে ছাদের মধ্যে মাল নামিয়ে দেয়। এর মধ্যে কিন্তু আপনার চাহিদা থাকে না যে কতটুকু আসলে সিমেন্ট দিল বা কতটুকু পাথর দিল। এটা আপনার ইচ্ছা মতো পাথর সিমেন্ট আপনি মিক্সচার করতে পারতেছেন। এটা একটা বড় দিক। আর সরকারি কাজগুলোর মধ্যে ইঞ্জিনিয়ার সবসময় সাথে থাকে, কতটুকু সিমেন্ট দেওয়া হইতেছে, বালু দেওয়া হইতেছে, তারা সবসময় কাগজে পড়তে লেখালেখি করে। এটা একটা বারিন্দা, যখন চারটি চাকার মধ্যে এই গাড়িটা কত সহজ হয়ে গেল। তারা খুবই অল্প সময় সময় লাগে একটা ডালাই দিতে, বেশি একটা সময় ব্যয় করতে হয় না। এই শেষ।